Hello guys, welcome back to my channel. আজকে এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো লাউ দিয়ে মুগের ডাল। প্রথমেই আমি লাউগুলো কেটে নিয়েছি আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি মুগের ডালগুলো শুকনো খোলায় ভেজে নেব। হালকা লাল হয়ে গেলেই আমি ভালো করে জল দিয়ে আগে মুগের ডালটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে এবারে আমি লাউগুলোকে দিয়ে দেবো। লাউগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো একটু নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটু আদা আর টমেটো। টমেটো আর আদা দিয়ে ভালো করে কষতে হবে লাউটাকে। কষিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দেবো সিদ্ধ হওয়া মুগের ডালটা। মুগের ডালটা দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলেই লাউগুলো ভালো করে আর একটু গলে গেলেই আমার এদিকে লাউ দিয়ে মুগের ডাল রেডি। এবার আমি করব ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজার জন্য আমি প্রথমে আলুগুলোকে গ্রেট করে কেটে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে আইস জলে ওটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। তারপরে ওটাকে জল পুরো চিপে নিয়ে কড়াইয়ে তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প অল্প করে আলুগুলো ছেড়ে ছেড়ে ভাজতে হবে। অল্প অল্প করে ভাজলে কি হবে, পুরোটা জড়িয়ে যাবে না। কিছুক্ষণ প্রথমটা দেখে মনে হবে একদম জড়িয়ে গেছে, আটকে আটকে যাচ্ছে, তার কিছুক্ষণ বাদে ঠিক হয়ে যাবে। যখন এরমভাবে ব্রাউন, হালকা ব্রাউন হয়ে যাবে তখন অল্প অল্প করে তুলে নিতে হবে। নিয়ে আমি একটু কিছু কারি পাতাও ভেজে নেব, কারণ ঝুরি আলু ভাজার মধ্যে কারি পাতা দিলে খুব সুন্দর গন্ধটাও আসে। আমি বাদাম এখানে ছিল না বলে আমি আর বাদামটা দিইনি, বা যে চাইবে বাদামও দিতে পারো। তো আমার এখানে ঝুরি আলু ভাজা রেডি হয়ে গেছে। তো আজকের দুপুরের মেনু রেডি হয়ে গেছে, লাউ দিয়ে মুগের ডাল, ঝুরি আলু ভাজা আর চিকেনের লাল ঝোল। চিকেনের রেসিপি তো আগেই দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো টাটা।